আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। ফজরের নামাজের পরপরই সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। সকালবেলায় ছেলে মাদ্রাসায় নাস্তা পাঠাতে হবে, এর জন্যই আমার প্রিয় ভাই ও আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, আমার জ্বর এই কিছুদিন যাবৎ প্রচুর মাথা ব্যথা করতেছে, জানি না, তাই সকাল সকালে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, জ্বর নিয়েই চলে আসলাম রান্নাঘরে। আমার ছেলের জন্য মাদ্রাসায় নাস্তা পাঠাতে হবে, এর জন্য সকালবেলায় চুলা অন করে রুটির জন্য পানি বসিয়ে দিয়েছি। এখন আটাগুলো পানিতে দিয়ে দিচ্ছি, তারপর নাড়াচাড়া করে কাই বানিয়ে নিব। আজকে রুটি বানাবো, আলু ভাজি করব, আর ছেলেকে ডিম ভাজি করে মাদ্রাসায় নাস্তা দিব। আমরা নারীরা কেয়ার করা, আমরা যতই অসুস্থ থাকি না কেন আমরা তো মা, সন্তানের জন্য তো এটুকু আমাদের করতেই হবে। দেখা যায় শুয়ে থাকলেও আমার কাজটা অন্য কেউ করে দেব, তারপরও মন মানাতে পারতেছিলাম না। সকালে ফজরের নামাজ পড়ে রান্নাঘরে চলে আসলাম, ছেলেকে নাস্তা পাঠাবো। ওর নাস্তার আবার একটি নির্দিষ্ট টাইম আছে, 7:15টার ভিতরে ওর মাদ্রাসায় নাস্তা পাঠিয়ে দিতে হয়। ভাই ও আপুরা, ওকে আগে নাস্তা পাঠাতাম না, এখন আমার ছেলেটা দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছে। তোমরা তো সবাই জেনে থাকো যে মাদ্রাসার খাবার বেশি একটা ভালো হয় না। আমার ছেলেটা খুবই অল্প পরিমাণে ভাত খায়, এর জন্য ভাবলাম না ছেলেটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, এর জন্য বাবার সাথে বসে ডিসিশন নিলাম এখন আর মাদ্রাসার খাবার খাওয়াবো না, এখন থেকে বাসা থেকে ওকে খাবার দিয়ে আসবো। এর জন্য কিছুদিন যাবৎ ওকে মাদ্রাসায় বাসা থেকে খাবার দিচ্ছি। প্রিয় ভাই ও আপুরা, ওদিকে কথা বলতে বলতে আমার আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আলু ভাজিটা বসিয়ে দিয়ে এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিটের মতো কষিয়ে নিব। এখন অল্প কিছু পরিমাণে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আরও 2-3 মিনিটের মতো এইভাবেই রান্না করে নামিয়ে ফেলবো। আমার প্রিয় ভাই ও আপুদের একটি অনুরোধ করব, আমি জানি তোমরা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকো, কিন্তু ভাই ও আপুরা ইদানিং আমার দেখা যাচ্ছে সাবস্ক্রাইবগুলি খালি কেটে যাচ্ছে, মানে আপ ডাউন করতেছে। এই দেখি মানে একটা দুইটা শুধু কমতেছে, বাড়তেছে না। তোমরা জানি অনেক পরিশ্রম করে ভালোবেসে আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখে থাকো, কিন্তু ভাই ও আপুরা তোমরা যদি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে তারপরে যদি অল অপশনে ক্লিক করে দাও, তাহলে দেখা যায় আমার সাবস্ক্রাইবটা আর কেটে যায় না। আর প্লিজ ভাই ও আপুরা, তোমরা যখন আমার ভিডিওটি দেখবে তখন লাইক দিয়ে দেখা শুরু করবে। তোমরা যদি এই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমার এই বোনটির অনেক উপকার হবে। একটি লাইক একটি শেয়ারের মতো কাজ করে। ভাই ও আপুরা প্লিজ দয়া করে আমার ভিডিওটি যখন দেখবে একটি লাইক দিয়ে দেখা শুরু করবে। দেখা যায় তোমরা সবাই আমার ভিডিওটি ভালোবেসে দেখো, কিন্তু কেউই লাইক দাও না। তাই আমার প্রিয় ভাই ও আপুরা তোমাদের একটু অনুরোধ করব, যখনই তোমরা আমার চ্যানেলটিকে ঢুকবে, আমার ভিডিও দেখা শুরু করবে, আমার ভিডিওগুলো একটি লাইক দিয়ে দেখা শুরু করবে, তাহলে দেখা যায় তোমার এই বোনটির ছোট্ট পরিবারটি সামনে এগিয়ে নিতে পারবে না, তা না হলে আমি সামনে আগাতে পারবো না। আমার ভালোবাসার প্রিয় ভাই ও আপুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমি সকালের নাস্তা বানিয়ে ফেলেছি, রুটি বানিয়ে নিয়েছি, ডিম ভাজি করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি। তারপরে সকালের নাস্তা বানানোর পরে যে বাসনপত্র হয়েছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। বাসনপত্র ধুয়ে নেওয়ার পরে তারপরে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিব, পরিষ্কার করে নিব। ওদিকে আমার হাজব্যান্ডে ঘুমিয়ে আছে, ছোট ছেলেটা ঘুমিয়ে আছে। দেখা যায় ওই রুমটা ঝাড়ু দেওয়া যাবে না, বাতি জ্বালালে ওদের আবার ডিস্টার্ব হবে। ছোট ছেলেটা উঠে গেলে আমি আর কাজ করতে পারবো না। ও ঘুম থেকে উঠলে দেখা যায় আমার পিছন পিছন ঘুরবে আর সারাক্ষণ যা কিছু দেখবে তাই ধরে ধরে জিজ্ঞেস করবে, আম্মু এইটা কি, এইটা দিয়ে কি করে, এটা কি কালার। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি নাজেহাল হয়ে পড়ি। ও যতক্ষণ ঘুমিয়ে থাকে দেখা যায় আমি কাজকর্ম তার মধ্যে সেরে ফেলার চেষ্টা করি। রান্নাঘরে সকল কাজকর্ম সেরে এখন চলে আসলাম, রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ভাই ও আপুরা, রান্নাঘরের কাজগুলো সেরে নেওয়া মানে এই না যে আজকের দিনের মতো সব কাজ সেরে ফেলেছি, তাই না। আমি জানি ভাই ও আপুরা, যারা আমার মতো একজন হাউস ওয়াইফ, তাদের যে সংসারে সারা দিনে কত রকমের কাজ থাকে তা ভিডিওতে দেখিয়ে বোঝানো যাবে না এবং বলেও শেষ করা যাবে না। তাদের দেখা যায় একটা কাজ শেষ হলে আর একটা কাজ শুরু হয়। আমরা গৃহিণীরা দেখা যায় কখন যে কোন কাজ আমাদের করতে হয় তা কিন্তু আমরা লিস্ট করেও করতে পারি না। হঠাৎ হঠাৎ নতুন নতুন একটা কাজ আমাদের সামনে হাজির হয়। পুরো বাসাটা ঝাড়ু দেওয়ার পরে তারপরে আবার ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দাঁত ব্রাশ করাতে হবে, ওকে নাস্তা খাওয়াতে হবে। আমার বাচ্চাদের বাবা আবার ঘুম থেকে উঠলে তাকে নাস্তা দিতে হবে, সে আবার নাস্তা খেয়ে অফিসে চলে যাবে। এর মাঝখানে আমি আবার দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আরেকটি রাইস কুকারে ডাল রান্না বসিয়ে দিয়েছি। এর মাঝখানে আবার প্রিয় ভাই ও আপুরা, আমি মাদ্রাসায় গিয়ে আমার বড় ছেলে নাস্তা দিয়ে আসছি। তারপরে আবার দুপুরে কি রান্না করব সেই আয়োজন করতেছি। আপনার ভাইয়ে সকালে অফিসে যাওয়ার আগে কিছু বাজার দিয়ে গিয়েছে, শাক দিয়ে গিয়েছে, কিছু কাঁচা তরকারি বাজার করে দিয়েছে। এখন শাকগুলো বেছে নিচ্ছি, কলমি শাক এনেছে। আমার প্রিয় ভাই ও আপুরা, তোমরা যেন সকলেই পরিবার পরিজন নিয়ে, সন্তান নিয়ে খুবই ভালো থাকো, এই শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।